আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকে অনেকেই হচ্ছে প্রশ্ন করেন যে এই প্রোডাক্টটা আসলে কি। সো এটা হচ্ছে আপনার থ্রি ডি বডি ম্যাসেজার। এই প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন, লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আর আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এই এটার মধ্যে দুই ধরনের কোয়ালিটি অ্যাভেলেবল রয়েছে, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর একটা মিডিয়াম কোয়ালিটি। মিডিয়াম কোয়ালিটিটা আমি আপনাদেরকে বলবো নিবেনই না, মানে ওই প্রোডাক্টটা আপনারা অর্ডার করবেন না, কারণ মিডিয়াম কোয়ালিটিটার এই মাথার অংশটাতে কাটা কাটা থাকে, যে কারণে আপনি এটা যেহেতু ফেসের জন্য মেনলি, এই যে দেখতে পাচ্ছেন ফেসে ব্যবহার করছে, তো ফেসের জন্য হলে সেক্ষেত্রে আপনাদের স্কিনে গর্ত গর্ত হয়ে যেতে পারে। সো আপনারা জয়েন করে ফেলুন, তারপরে হচ্ছে আপনাদের সাথে এই প্রোডাক্টটা নিয়ে ডিসকাস করব। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্টটাই সেল করি, এই জন্য আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আর ওই প্রোডাক্টটা যেন ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে তারপরে হচ্ছে পেমেন্ট করতে পারেন, এই সুবিধাটা আমরা রেখেছি। যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে। আর যেহেতু কক্সবাজারের এখন এই বার্মিজ প্রোডাক্ট নিয়ে অনেকেই কাজ করছে, বাট দেখা যাবে হচ্ছে মেজরিটি পার্সেন্টেরই শুধু ছবি আছে পেজে, বাট অথেন্টিক প্রোডাক্ট দেখানোর মতো কোনো প্রোডাক্ট নাই। আমরা চেষ্টা করি লাইভে এসে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে তারপরে হচ্ছে আপনাদের বোঝানোর চেষ্টা করি যে কোন প্রোডাক্টটা কেমন বা কোন প্রোডাক্টটা কী ধরনের কাজে দেবে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো অনেকে কিছুদিন ধরে ফেসবুকে মানে এই এই প্রোডাক্টটা নিয়ে খুবই খুবই বাজে, অনেকে হচ্ছে এই প্রোডাক্টটা খুবই বাজে কিছু মনে করছে। এটা বাজে কিছু মনে করার কিছু না। সো এই প্রোডাক্টটা নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা three D body massager. So এটা আপনার কোন কোন কাজে ব্যবহার করবেন, অনেকের হচ্ছে ফেসে এই ধরনের ডাবল, এই যে দেখেন এই মহিলাটা ফেসে হচ্ছে এই ম্যাসেজারটা ব্যবহার করছে। আমি আপনাদেরকে যদি দেখাই, এই ম্যাসেজারটা ফেসে অ্যাপ্লাই করছে। এটা হচ্ছে আপনার অনেকের ডাবল চেইন থাকে, ফেসের মধ্যে ডাবল চেইন থাকে, ফেসের নিচের অংশটা, থুতনির অংশটা একটু মোটা হয়ে থাকে, যারা অনেক বেশি মোটা, একটু হেলদি। এটা নিয়ে যে এত এত বাজে কমেন্ট ছড়াচ্ছে আশেপাশে অনেক অনেক ব্লগার, মানে অনেকে ব্লগ শুরু করে দিয়েছে এই ধরনের এই প্রোডাক্টটা নিয়ে। তো এটা বাজে কিছুই না, এটা জাস্ট সিম্পলি এটা একটা massager, three D body massager. যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, আর আমার কথা যদি ক্লিয়ার থাকে, আমার লাইভটা যদি ক্লিয়ার দেখতে পাচ্ছেন এমন হয়, তাহলে একটু কষ্ট করে চ্যানেল কষ্ট করে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন বা লাইক দিয়ে জানাবেন। সো দেখেন, এটা হচ্ছে এই যে এই মহিলা, মানে এই কার্টুনটার ফেস দিয়ে দেখানো হয়েছে, এটা হচ্ছে আপনার ফেসের এই অংশটাতে এভাবে করে হচ্ছে ম্যাসেজ করবে। ম্যাসেজ করলে আপনার ফেসে যদি কোনো ইয়া থাকে, একদম ফেসের নিচের অংশটাতে বেশি ভারী মোটা হয়ে থাকে অনেকের, যাদের একটু হেলদি ফেস, এই ম্যাসেজারটার মাধ্যমে থুতনির অংশটাতে যখন আপনি এভাবে ম্যাসেজ করবেন, দেখা যাবে আপনার নিচের অংশটা অনেক কমে গেছে। তারপর ফেসটাকে খুব সুন্দর একটা শেপ করতে সাহায্য করবে, ভি শেপ করতে চায় অনেকে। দেন হচ্ছে এই যে দেখেন থুতনির নিচের অংশটাতেও কিন্তু এটা অ্যাপ্লাই করা হচ্ছে। তারপরে ছবিটাতে যদি দেখি, এটা কিন্তু ঘাড়ে, অনেকের হচ্ছে ঘাড়ে ব্যথা হয় না, ঘাড়ের অংশটাতেও কিন্তু এভাবে করে ম্যাসেজ করতে পারবেন। এটা এটা আসলে মেইনলি ম্যাসেজার। তো এটা এই যে ফেসে যখন আপনারা অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনাদের ফেসে সিরাম ইউজ করতে হবে। সিরাম ছাড়া ইউজ করলে আপনার স্কিনে উল্টা ক্ষতি হবে। এটা আপনার স্কিনে ধরেন অনেকের স্কিন ভাঁজ পড়ে গেছে, অনেকের স্কিন অনেক বেশি মোটা হয়ে গেছে, এই মোটা রিমুভ করতে, স্কিন ফেসটাকে একটা শেপ দিতে, ভি শেপ করতে বা স্কিন ফেসে যোগা যারা করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা খুবই খুঁজেন। তো যারা ফেস যোগা করেন তাদের জন্য এই প্রোডাক্টটা আপনার ফেসটাকে খুব সুন্দর করে একটা ফেস শেপ দিবে, যেটা হচ্ছে আপনার ভি শেপ হতে পারে। আর থুতনির নিচের অংশটা যাদের মোটা, তারা কিন্তু থুতনির নিচের অংশটাতে ইউজ করতে পারবেন। সো ফেসে যখন ইউজ করবেন অবশ্যই সিরাম ইউজ করতে হবে। আর সিরাম ইউজ করার পরে যখন ইউজ করবেন, একই সাথে দুইটা কাজ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে আপনার যে সিরামটা, ওই সিরামটা আপনার লোমকূপের মাধ্যমে ফেসে খুব দ্রুত ঢুকে যাচ্ছে। আর একটা হচ্ছে আপনার ফেসটাকে খুব সুন্দর একটা শেপ দিতে সাহায্য করছে করছে। সো দুইটাই হচ্ছে আপনার টু ইন ওয়ান কাজ পেয়ে যাচ্ছেন এই ম্যাসেজারের মাধ্যমে। দেন আরও কিছু কাজ করে, সেটা আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, যেহেতু এটা নিয়ে অনেকে বাজে বাজে কথা ছড়াচ্ছে, তো এই জন্য হচ্ছে আমি চাইলাম, আমি চেষ্টা করলাম যে আসলে এই জিনিসটা আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। এই যে দেখেন, অনেকের হচ্ছে হাতে ব্যথা হয় না, অনেক সময় আমরা হাতে কাজ করি, তো সেক্ষেত্রে এভাবে যখন আপনি এই মেসেজারটা দিয়ে মেসেজ করবেন, এটা এতটা আরামদায়ক একটা জিনিস। যাদের পায়ে ব্যথা থাকে এটা পায়েও কিন্তু ব্যবহার করা যায়। পায়ের নিচের অংশটাতে এভাবে করে মেসেজ করবেন, এটা এতটা আরামদায়ক। কিন্তু কথা হচ্ছে আপনাদের অরিজিনালটা পেতে হবে। যদি আপনারা অরিজিনালটা পান, যদি কপিটা পান, সস্তায় কপিটা পাওয়া যাচ্ছে দেশে। আমরা যাদের কাছ থেকে প্রোডাক্ট নেই তারা আমাদেরকে বিস্তারিত বলে দিয়েছে সস্তাটা নিলে কি হবে, কপি দামিটা নিলে কি হবে। এটা অতটাও দামিও না, একদমই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের পেজে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সস্তাটার ক্ষেত্রে এই যে এখানে যে কোনা কোনা অংশটা দেখছেন না, এই কোনা কোনা অংশটা কিন্তু এক এভাবে যখন মেসেজ করবে না, এখানে মনে হবে কি দাগ লেগে যাবে, কাটা কাটা দিয়ে দিয়ে দাগ লেগে যায়। এটা আমি ইউজ করে দেখেছি, যেটা কপি, যেটা সস্তা ওইটা। আমি যদি চাইতাম আপনাদেরকে ওই সস্তা প্রোডাক্ট আনতে পারতাম, কিন্তু তখন দেখা যেত আপনারা ডজনে ডজনে আমাকে ব্যাড রিভিউ দিতেন। আপনাদের আমার ইভেন আমার নিজের একটা ব্যক্তিত্ব বোধ থেকে আমি কখনো আপনাদের ঠকানোর চেষ্টা করি না। সো এটা যখন আপনি ইউজ করবেন, এটা খুবই সফট, এরকম খুবই খুবই সফট। এই সফট এটা আপনি যখন ইউজ করবেন, এইটা ইউজ করতে পারলে এটা অরিজিনালটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু আপনার খুবই সফট। হ্যাঁ, এটা ইউজ করলে আপনার ফেসটা টান টান হয়ে যাবে। ফেসে যখন ইউজ করবেন, ধরেন আপনার ফেসে যদি বয়সের ছাপ থাকে, সেই বয়সের ছাপটা রিমুভ করবে। সিরাম ইউজ করলে সিরাম যে কতটা কার্যকরী সেটা তো জানেন। এটা দিয়ে অ্যাপ্লাই করলে সিরামটা খুব দ্রুত আপনার ফেসে চুষিয়ে নেবে। মানে আমাদের যে লোমকূপ আছে, লোমকূপ দিয়ে হচ্ছে আপনার এই এটা দিয়ে অ্যাপ্লাই করলে লোমকূপের মাধ্যমে সিরামটা খুব সহজে ফেসে ঢুকে যাবে আর খুবই ভালোভাবে কাজ করবে। তো এই যে দেখিয়ে দিলাম আপনাদের জন্য, এটা হাতে পায়ে কোমরে যেখানে যেখানে ব্যথা, কপালে ব্যথা থাকলে, মানে মাথা ব্যথা থাকলে কপালের অংশটাতেও আপনারা ম্যাসেজ করতে পারেন। সো এটা নিয়ে বাজে কোনো কিছু বলার সুযোগ নেই। এটা একটা অরিজিনাল প্রোডাক্ট, যেটা হচ্ছে থ্রি ডি ম্যাসেজার। তো এই ম্যাসেজারটা অনেকে বাজে বাজে কমেন্ট ছড়াচ্ছেন, এটা দেখলে হচ্ছে অনেকে বাজে বাজে কমেন্ট করছেন। বাজে বাজে কমেন্ট করার কিছুই নাই, এটা জাস্ট সিম্পলি এটা একটা থ্রি ডি বডি ম্যাসেজার। এই বডি ম্যাসেজারটা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো নেক্সট হচ্ছে আরেকটা, আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনার এই ম্যাসেজারের সাথে কিন্তু আমরা এই হোয়াইটেনিং কোরিয়ান সিরামটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই সিরাম এই সিরাম আর হচ্ছে এই ম্যাসেজার দুইটা একসাথে নিলে আমরা কিন্তু অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের হুম, সবার পছন্দের এই রিচ কফিটা কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবল করেছি। এটা একদমই অরিজিনালটা, প্রোডাক্ট অফ মিয়ানমার। মাঝখানে এটা স্টক আউট হয়ে গিয়েছিল। এগুলো যেহেতু আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, মিয়ানমার থেকে ইম্পোর্ট করি, তো এই প্রোডাক্টটা কিন্তু স্টক আউট হয়ে যায়। আর স্টক আউট হয়ে গেলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারি না, তখন আমাদের বলতে হয় যে আসলে স্টক আউট হয়ে গিয়েছে। তো এটা যেটা দেখাচ্ছি এটা অরিজিনালটা, এখন আবার নতুন করে স্টক করা হয়েছে। তো এই কফিটা কিভাবে বানাবেন, এটা হচ্ছে আপনার টু মিনিটস ম্যাগি নুডলসের মতো জাস্ট এক কাপ গরম পানি নেবেন, ওখানে এই কফি একটা প্যাকেট ঢেলে দিবেন, চামচ দিয়ে নাড়লেই হচ্ছে ইনস্ট্যান্ট আপনাদের এই কফি মিক্স রেডি হয়ে যাবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যারা কফি বানাতে পারেন না কিন্তু কফি খেতে পছন্দ করেন, তাদের জন্য আমি বলবো এই কফির কোনো বিকল্প নাই। আমাদের অনেক বড় বড় রেস্টুরেন্ট, অনেক বড় বড় হোটেল, তাদের নাম মেনশন করব না আমি, বাট ওই হোটেল বা রেস্টুরেন্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে এই রিচ কফিটা তাদের শপের জন্য, তাদের রেস্টুরেন্ট হোটেলের জন্য আমাদের কাছ থেকে কালেক্ট করছে রেগুলার। কারণ এটা আসলেই আপনার বড় বড় রেস্টুরেন্টে যেরকম পাওয়া যায় ওই রেস্টুরেন্টের একই ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাওয়ার জন্য পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই। সেক্ষেত্রে আপনারা পাঠাও কুরিয়ারের ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে দেখবেন, খুলে দেখার পরে সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপরে হচ্ছে পেমেন্ট করার সুযোগ রয়েছে। নেক্সট হচ্ছে আপনাদের সবার পছন্দের এই মিষ্টি তেঁতুল, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই মিষ্টি তেঁতুলটা এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ গ্রাম। এই বড়টা হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম ওয়েটের, আর এটা থেকে ছোট সাইজে যেটা আছে সেটা হচ্ছে দুইশো পঁচিশ গ্রামের। সো যার যে সাইজের প্রয়োজন নিয়ে নেবেন। আর এই যে দেখেন এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, তো কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। আমি লাইভে আপনাদেরকে সব কিছু দেখাই, এরপরে আপনারা অর্ডার করেন, মানে দেখে শুনে বুঝে অরিজিনাল ফেক চেনে তারপরে হচ্ছে অর্ডার করেন, কোনো সমস্যা নাই। নেক্সট হচ্ছে এটা টক ঝাল মিষ্টি একটা প্রিমিয়াম কোয়ালিটি তেঁতুল আচার। এটাতে হচ্ছে আপনার একশো পঞ্চাশ গ্রাম ওয়েটের আচার আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড। এটা এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। এটা এতটা টেস্টি, আপনারা যখন এই আচারটা খাবেন এটা রীতিমতো আপনারা ফ্যান হয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে। দেন আরেকটা চকলেট দেখাচ্ছি। বর্তমানে এই চকলেটটা এতটা জনপ্রিয়তা পেয়েছে, যারা অর্ডার করবেন, এটা হচ্ছে peanut butter peanut butter peanut crisp candy. এটা হচ্ছে আপনার এতটা টেস্টি। আর সব থেকে বড় বিষয়, অনেকে হচ্ছে কনফিউজড থাকে, মনে করে এটা অরিজিনাল, আবার অনেকে মনে করে এটা অরিজিনাল। তো দুইটাই কিন্তু অরিজিনাল। ওদের কোম্পানি থেকে এই দুইটা কালার দিয়ে দুইটা দুই ধরনের প্যাকেট বানানো হয়েছে, তো কিছুই করার নাই। ওদের মেইন কোম্পানি হচ্ছে এই দুই কালারের প্যাকেট বানিয়েছে, কিন্তু ভেতরে আপনার একই রকম খেতে চকলেট। এটা অরিজিনাল, দুইটাই প্যাকেট অরিজিনাল।
কোনো মনে করার কোনো সুযোগ নাই যে এটা পেলে অরিজিনাল বা এটা পেলে অরিজিনাল, দুইটাই অরিজিনাল। তাদের কোম্পানি খুব সুন্দর দুইটা খুব সুন্দর দুইটা কালার চুজ করে এই প্যাকেজিংটা করেছে। তো আসলে আমাদের কিছুই করার নাই, এই জন্য আপনাদের কনফিউশনটা দূর করে দিলাম। অরিজিনাল মানে অবশ্যই অরিজিনালটাই পাবেন। দুইটাই খুলে দেখে খেয়ে দেখবেন, খেয়ে দেখলে বুঝতে পারবেন যে আসলে দুইটাই সেম, ওদের সেম কোম্পানি সেম প্যাকেট বানাইছে, এখানে কোনো দুইটাই অরিজিনাল, কোনো কপি নাই, ঠিক আছে? যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আর পাঠাও কুরিয়ারের ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেলটা খুলে চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। তো যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, এই জন্য আমরা কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থাটা আপনাদের জন্য রেখেছি। তো এই সাবানটা সম্পর্কে তো বলেছি অলরেডি, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড তেঁতুল মিল্ক, গোট মিল্কস আর হানির একটা কম্বিনেশন। এটা আপনার স্কিনের অয়েল রিমুভ করবে, স্কিনে যদি অ্যাকনে প্রবলেম থাকে, পিম্পলের সমস্যা থাকলে সেই সমস্যাটা দূর করবে, স্কিনে বয়সের ছাপ থাকলে দূর করবে, আপনার স্কিনটাকে হোয়াইটেনিংয়ে কাজ করবে। এটা আমি নিজে ব্যবহার করি, আমি নিজে হচ্ছে এই সাবানের ফ্যান হয়ে গিয়েছি। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অরিজিনালটা পাবেন। এটার মধ্যে একটা কপি রয়েছে যেটা অবিকল সেম এটার মতো দেখতে, বাট ভেতরের সাবানটা ভিন্ন। আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে অরে কাঁচা হলুদ টাইপের সাবান হবে, আর বাইরে যেটা কপি বের করছে ওরা ওটা হচ্ছে অরেঞ্জ কালারের সাবান। সো অরিজিনালটা নিলে অরিজিনালটাই পাবেন। আমি লাইভে অলরেডি দেখিয়েছি প্রিভিয়াস লাইভে এই সাবানটা ভেতরে কেমন হবে, এখন আজকে খুলে দেখাচ্ছি না। তো অরিজিনালটা নিলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন, কোনো সন্দেহ নাই। এই যে এখানে লেখাই আছে এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড। সো যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে এতটা মানে কনফিউজড থাকেন যে আসলে জিজ্ঞেস করেন যে আমি ইউজ করি কিনা। এই যে দেখেন এটা আমার প্যাকেট, আমার শেষ হয়ে যাওয়া প্যাকেটটা আমি আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি, কারণ অনেক ক্লায়েন্টরা এটাও দেখতে চায় আসলে আমি ইউজ করি কিনা। হ্যাঁ ভাই, আমি ইউজ করি, আমি ইউজ করি বলেই আমি আপনাদেরকে এত ডিটেলস বলতে পারছি। এটা আমি ইউজ করে এতটা ভালো পাইছি, আমি তো এখন কন্টিনিউয়াসলি ভাবছি যে এই সাবানটাই ইউজ করব, কোনো ফেস ওয়াশ বা অন্য কোনো সাবান আর ইউজ করব না।
এটা আমার স্কিন একটু আপনার মানে কালচে ভাব থাকে, আর হচ্ছে রোদে পোড়া ভাব যেটা থাকে আর কি, আর হচ্ছে অ্যাকনে সমস্যা থাকে, এই দুইটার জন্য আমি এই সাবানটা ইউজ করি। তো এই যে দেখেন, এখানে কিন্তু অ্যাকনে প্রবলেম দূর করবে। আর এটা হচ্ছে হার্বাল সোপ। সব থেকে বড় বিষয়, এই সাবানটা ইউজ করলে আপনার কোনো সাইড এফেক্ট নাই, আপনার ফেসে কোনো ধরনের সাইড এফেক্ট আপনি পাবেন না এই সাবানটা ব্যবহার করলে। যারা এখনও পর্যন্ত এই সাবানটা অর্ডার করেন নাই, আমি বলবো ইউজ করে দেখেন। অন্যান্য প্রতারক চক্রের মতো আমি বলবো না যে একসাথে তিনটা নিতে নিলে অফার প্রাইস বা একটা দুইটা নিতে নিলে অফার প্রাইস, এরকম বলে আপনাদের ঠকানোর কোনো ইচ্ছা নাই আমার। জাস্ট একটা নেন, একটা ইউজ করে দেখেন, আপনার ভালো লাগলে তারপরে আবার অর্ডার করেন। তো you use করার আগে আমি বলবো একটা ছবি তুলবেন, দুই থেকে তিন সপ্তাহ ইউজ করে আরেকটা ছবি তুলবেন, তারপর দুইটা ছবি কম্পেয়ার করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ফেসে কতটা পরিবর্তন আসছে এই সাবানটা ইউজ করার মাধ্যমে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে তেঁতুলের সাবান রয়েছে। আর বর্তমানে গোট মিল্ক কিন্তু অনেক বেশি পরিমাণে জনপ্রিয় এখন। গোট মিল্ক, এই গোট মিল্কসের সাবান এতটা বর্তমানে এতটা জনপ্রিয়, বাট অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির সাবান আপনি পাচ্ছেন কিনা এটাই হচ্ছে মুখ্য বিষয়। তো আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন, কোনো সন্দেহ নাই। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আচ্ছা, আপনারা যেহেতু আছেন আমি আপনাদেরকে ভেতরে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা হচ্ছে এই কাঁচা হলুদের এই সাবানটা। এটার মধ্যে একটা অরেঞ্জ কালারের দুই নাম্বার সাবান বের হয়েছে এখন বর্তমানে, ওইটা ভুলেও নেবেন না, ওটা একটা কপি সাবান। ওইটা ইউজ করলে আপনার ফেসে ভালো হবে কিনা খারাপ হবে আমি কিছুই বলতে পারবো না, কারণ ওটার গন্ধ পর্যন্ত খুবই বাজে। আর আমাদের কাছে এটা নিলে আপনার স্কিনটা দিনে দিনে ব্রাইট হবে, আপনার স্কিনটাকে অনেক বেশি সুন্দর করবে। আর ওই যে বললাম, ইউজ করার আগে একটা ছবি তুলবেন, ইউজ করার দুই তিন থেকে তিন সপ্তাহ পরে একটা ছবি তুলবেন। অনেক অনেক ব্লগাররা কেন বলে আমি জানি না, দুই তিন দিনে ফর্সা হবেন, পাঁচ দিনে ফর্সা হবেন, এগুলো আমার কাছে খুবই ভুয়া মনে হয় এই কথাগুলা। আসলে তিন দিনে কিভাবে ফর্সা হয়? একটা জিনিস আপনি ফেসে ইউজ করার জন্য করার পর আপনার মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ ইউজ করতে হবে, তারপরে আপনি রেজাল্ট পাবেন। আর হার্বাল প্রোডাক্টের ক্ষেত্রে একটু স্লো কাজ করে, তো স্লো কাজ করে এটার মানে এই নয় যে টোটালি কাজ করে না, আর হচ্ছে এই নয় যে আপনার স্কিনটাকে একেবারে ড্যামেজ করে দিচ্ছে, এটাও না। হার্বাল প্রোডাক্ট আমার কাছে বেস্ট, আমি আমি এই প্রোডাক্টগুলোকে এক নম্বরে রাখি। আমাদের আপনারা যখন কক্সবাজার ঘুরতে আসেন দেখেন ওই যে আপু বার্মিজ যে আপুরা আছে, চাকমা মারমা, ওরা কিন্তু এই এই প্রোডাক্টগুলোই ইউজ করে, অরিজিনালটা ইউজ করে বলেই তাদের স্কিনটা দেখেছেন কতটা সুন্দর সফট, একদম জাপানিজদের মতো। তো আমরা তো আসলে দুই দিনে ফর্সা হয়ে যেতে চাই, তিন দিনে ফর্সা হয়ে যেতে চাই, এই জন্য আমাদের স্কিনটা উল্টো ড্যামেজ হয়ে যায়। তো এই ধরনের প্রতারণার শিকার হবেন না, দেখে শুনে বুঝে অথেন্টিক প্রোডাক্ট ইউজ করবেন কন্টিনিউয়াসলি, তখন দেখবেন আপনার স্কিনটা ড্যামেজ হবে না, কোনো কোনো ধরনের ক্ষতি হবে না স্কিনে। ওকে, সো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। দেন হচ্ছে আপনারা যদি এই দুইটা একসাথে নেন, এটা হচ্ছে হোয়াইটেনিং সিরাম আর এটা হচ্ছে হোয়াইটেনিং সোপ, যেটা আপনার সমস্যা দূর করবে, আপনার স্কিন থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনে স্কিনটাকে টান টান করবে, অয়েল রিমুভ করবে, কালচে ভাব দূর করবে। এই যে দেখেন এটা এমন ছিল এমন হয়ে গেছে। এটা আসলে হোয়াইটেনিংয়ের কাজ করে, আমি নিজে ইউজ করে ভালো পাচ্ছি। আপনাদের বলবো একটা ইউজ করে দেখেন, অবশ্যই আশা করি ভালো পাবেন। কন্টিনিউয়াসলি ইউজ করে, ইউজ করার আগে একটা ছবি তুলবেন, ইউজ করার পরে আরেক আপনারা ডিফারেন্সটা খেয়াল করতে পারবেন। সো যারা এই কম্বো নিতে চান, কম্বো নিলে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমাদের পেজে যদি ইনবক্স করে বলেন হোয়াইটেনিং সিরাম আর হোয়াইটেনিং সোপ, সেক্ষেত্রে আমরা কিন্তু ছবি দেখিয়ে দিব। তো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের লাইভ এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।